দুঃখের সঙ্গে বলতে হয়, আমাদের সকল শিক্ষক শ্রেণীকক্ষের পাঠদানে সমানভাবে মনোযোগী নন। তাদের অনেকে যথার্থভাবে একাডেমিক দায়িত্ব পালনে যত্নবান নন। কেউ কেউ রাজনৈতিক কাজে অধিক মনোযোগী। এর ফলে শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হন। অনেক শিক্ষক যত সংখ্যক ক্লাস নেবার কথা তার চেয়ে কম সংখ্যক ক্লাস নিয়ে দায়সারাভাবে সিলেবাস শেষ করে দেন। কেউ কেউ দিনের পর দিন ক্লাসে না গিয়ে শিক্ষক লাউঞ্জে রাজনৈতিক আড্ডায় মেতে থাকেন। অনেক ক্ষেত্রেই অতিথি শিক্ষক এবং খণ্ডকালীন শিক্ষকগণ অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করেন না। শিক্ষকদের আন্তরিকতা ও নিষ্ঠার অভাবে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা সনদ অর্জন করলেও মানসম্পন্ন গ্রাজুয়েট হয়ে বের হতে পারছেন না। এ কারণে আন্তর্জাতিক চাকরি বাজারে প্রতিযোগিতায় আমাদের গ্রাজুয়েটগণ আশানুরূপ ভালো করতে পারছেন না। উন্নত বিশ্বে বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে যোগ্যতাকে প্রাধান্য দেয়া হয়। যোগ্যতার পরীক্ষায় পাশ করে শিক্ষক হবার পরও অনেক শিক্ষক পাঠদান, গবেষণা ও প্রকাশনায় দক্ষতা দেখাতে না পারলে তাদেরকে শিক্ষকতা ছেড়ে দিতে হয়। বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হতে গেলে পিএইচডি ডিগ্রি ছাড়া আবেদনই করার সুযোগ নেই। এক্ষেত্রে বাংলাদেশের চিত্র উল্টো। এখানে অতীতে দলীয় সরকারের আমলে ভালো প্রার্থী থাকা সত্ত্বেও অনেক কম যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা কেবল দায়সারা মৌখিক পরীক্ষার পাশাপাশি রাজনৈতিক প্রভাব ও আর্থিক লেনদেন করে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় যোগ দিতে সক্ষম হয়েছেন।